সালামু আলাইকুম আমি মোহাম্মদ আপনারে অনেকে আমাকে তহিদাফ্রিদি চামচা অথবা তহিদাফ্রিদি সৌরভা হিসেবে জানেন তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি আপনারা জানেন গতকালকে আফ্রিদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেপ্তার করা হয়েছে তো আমি গতকালকে না লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন আহ জারি হয়েছে যে ওনাকে আঠাইশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকে দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব আমার সাথে আফ্রিদি ভাইয়ের সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগ থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নেই শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে একবার হচ্ছে ওনার অফিসে গেছিলাম হ্যাঁ উনি আমাকে ডেকে নিছে আচ্ছা ওইটা আপনারা ইনশাল্লাহ ওইটা সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ছাড়া আরেকবার দেখা হয়েছে ওনার জন্মদিনের দিন এই ছাড়া আর ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই কোনো ধরনের দেখা সাক্ষাৎ নেই কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি আমার পরিবারের উপরে চাপ আসতেছে আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি তাহলে আপনারা যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা বেঁধে নিব আর একটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে আমাদের তৈদা প্রীতি টিম মেম্বার তো আমি একা ছিলাম না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই আমাদের টিম মেম্বার তো আমি একা ছিলাম না আরো দশ জন পনেরো জন আছে তাদের নিয়ে কথা বলেন না কেন সারা কোন আমার নিয়ে পড়ে আছেন কেন আমি তো বুঝতেছি না আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি ভাই ওনারা আপনারা মেবি ধরছে রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ এক সপ্তাহ আমি সিআইডি আন্ডারে ছিলাম আমার মোবাইল আমার আমি নিজে কোথায় যাই কখন কি করি না করি সব কিছু আমার সিআইডি আন্ডারে ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হইছে আমি সবচেয়ে বেশি ফেস করতে হইছে এগুলা ইয়া তো আমারা যেমন কি আমি তো আপনাদেরকে বলি ওনারা আবার যে দিন ধরে নিছে ওই দিন সকাল 12টা কি একটা দিকে আমাকে বসুন্ধরা থেকে সিআইডি অফিসাররা ধরে বসুন্ধরা থেকে আমি আর আমার এক বড় ভাইকে গাড়ি কিনতে ওইখান থেকে আমাদেরকে ধরে আমাদের সদর ভাই সদর ভাই তারপরে আমি একজনের ভিডিও দেখছিলাম আমেরিকান আমার বড় ভাই আছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনাদের ভিডিও দেখছিলাম ওনারা ওইটার ওইটার মধ্যে যখন আমার জড়ানো শুরু করছে তখন আমি দেখলাম যে ভাই আমি ওনার সাথে সংযুক্ত না বা ওনার সাথে আমার যোগাযোগ ওনার বিয়েতে পর্যন্ত আপনারা দেখেন

ধরতে এত টাইম লাগছে কেন তো ওনার সম্পর্কে এইসব সম্পর্কে আমাদের কোন ধারণা ছিল কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নেই ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেল

ওদেরকে নিয়ে কথা বলতেছেন না শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন আমি কি আমি কি বলেন আমি কি একটা ফুটবল যে আমার পাইছেন হ্যাঁ আমি ফুটবল বুঝছি আমার পাইছেন শুধু লাথি দিবেন এটা হলে তো হবে না ভাই আপনি আপনার বিবেকের প্রশ্ন করেন আপনারা আমার নামে মিথ্যা নিউজ মিথ্যা বা কথা ছড়ানো তো কোনো লাভ নেই মিথ্যা বা নট ছড়া আপনার কি লাভ হবে সঠিক তথ্য পাব সঠিক তথ্য আমি একটাই বলি আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়ে হয় তখন আমি ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি ওনারা বলতে যে তোমার যেহেতু তদন্ত করা হয়েছে যেহেতু তুমি নির্দোষ তো তুমি তোমার মতো কারণ ভাইয়ার ওই সব বিষয়ে আমাদের কোনো কিছু ধারণাই নাই আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ তিন তারিখ পাঁচ তারিখ নাকি তহিদা ফ্রিদির সাথে তাদের মাইটি বেঁধেছিলাম আরে ভাই আপনি আপনাকে কি মাথা সমস্যা আপনারা কি আমার ফেসবুকে যা দেখতে পারেন আমি কোথায় ছিলাম কি ছিলাম বা আমার নোয়াখালীর ভাই দ্বারা আমার যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম আমি জুলাই মাস আগস্ট মাস সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম কারণ তখন বন্য হয়েছিল আপনারা ভালো করে জানেন তখন বন্যাশ্রমে বন্য হয়েছিল তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কি লাভ আমার এটা একটু বলে মিথ্যা বান কথা কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয় আমারা এটা একটু বলে আমি জুলাই আন্দোলনে এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ চারটা এই কয়দিন আমিটা না মনে করেন যে আমি ছিলাম আমাদের জুলাই আন্দোলন হয়েছিল আমাদের তখন মাইজ দিতে যেহেতু আমরা একটু গ্রাম সাইডে এ পড়ছি আমাদের সাইডে আন্দোলন ওরকম হয় নাই হইল ছোটখাটো স্কুলের বাচ্চারা করছিল কিন্তু আমরা ছিলাম তখন দিতে এবং এটা সাক্ষী আছে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে রাইসুল ইসলাম আমাদের নোয়াখালীরই তারপর আমার কিছু ছোট ভাই আছে যেমন মাকতুব সহ ওদের বিভিন্ন ধরনের আমাদের বিভিন্ন গ্রুপ আছে নোয়াখালীর ওরা সহ আমরা মাইজ দিতে প্রায় আমার বাড়ি থেকে ষাট কিলোমিটার পঞ্চাশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর হয়েছে মাইজ দি

আমার তো আজকে সাত দিন তো যাচাই বাছাই করছে পুলিশে সিআইডি এ তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সাংবাদিকরা জার্নালিস্টরা যেমন ওই যে আমেরিকা থেকে আমার প্রচুর পরিমানে সাপ দিছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনারা অনেক তথ্য জানছে আমার কাছ থেকে কি তথ্য জানছে যে আমি আমরা কি আসলে কি করছি না করছি আমরা বলতে বাধ্য কারণ ভাই আমার কারণে তো আমার ফ্যামিলির উপর চাপাইতেছে আমার উপর বিনা কারণে চাপাইতেছে বিনা দোষে বা আমি বিনা দোষে দোষী হইতেছি

এসব মিথ্যা বানওয়াটিয়া কই দেন না আল্লাহ ছাড় দেয় ছাড়ি দেন না আপনি আমার নামে আজকে মিথ্যা একটা বানওয়াটিয়া দিয়ে আমারে হেনস্থা করবেন আমারে মানুষের কাছে কলার করবেন আমার পরিবারের কাছে আমারে ছোট করবেন আমার আত্মীয়-স্বজনের কাছে আমারে ছোট করবেন কালকে যে ওই দিনটা আপনার লাইফে আসবে না তা কিন্তু না তো একজন বন্ধু আমি সে আমার বড় ভাই তার সাথে আমার সম্পর্ক নাই ঠিক আছে হ্যাঁ সে তার সাথে আমারে সম্পর্ক নাই কোনো সমস্যা নাই এটা একটা জিনিস কি তার কারণে আমার কারণে তার কোনো আমি কোনো দিন তার কোনো ক্ষতি করি

মিথ্যা সরানোর আগে আগে জানবেন যা না জানে শুনে মিথ্যা কারণ আমি নিউজ করি না ধন্যবাদ